আমি কাঁঠালের বিচি দিয়া পাট শাক রান্না করেছি। এটা রসুন, রসুন বাটা আর এটা শুকনা মরিচ, আর এটা কাঁঠালের বিচি পয়লা নিছি। কাঁঠালের বিচি দিয়ে রান্না করব পাট শাক। আর শাকগুলো আগে বেছে নিয়েছি, পাট শাকগুলো ধুয়ে তারপরে পানি জড়ায় বেছে নিয়েছি। এখন আমি রান্না করব পাট শাকগুলো। রান্না করে চুলার মধ্যে কড়াই বসায় তেল দিলাম, তারপরে মরিচ দেওয়া হয়েছে। এখন দিব রসুন, একটু ভাজা হলে একটু ভেজে নিয়ে ভেজে নিয়ে একটু রসুন দিব। হ্যাঁ, মরিচগুলো আদা ভাজা হয়ে গেছে, এখন রসুন ছাড়বো। রসুনগুলো নাড়াচাড়া করে হালকা ভেজে নিব, হালকা ভেজে নিব। তারপরে কাঁঠালের বিচিগুলো এর মধ্যে ছেড়ে দিব। কাঁঠালের বিচিগুলো হালকা ভেজে নিব, ভালো করে নাড়াচাড়া করতে হবে। একটু লবণ দিতে হবে কাঁঠালের বিচির মধ্যে, হালকা একটু লবণ দিতে হবে, কারণ পাট শাকের মধ্যে আবার লবণ দিতে হবে, তাই অল্প কিছু লবণ দিয়েছি। এখন বিচিগুলো একটু হালকা ভেজে নেব, হালকা ভেজে নিচ্ছি। এখন আমরা পাট শাকগুলো দিয়ে দিব। পাট শাক দিয়ে হুম পাট শাক দিচ্ছি। পাট শাকগুলো নাড়াচাড়া করব। পাট শাকের উপরে একটু লবণ ছিটা দিয়েছি, আগেও একটু দিয়ে নিয়েছি কাঁঠালের বিচির মধ্যে, নাহলে বিচিগুলো স্বাদ লাগবে না, সেই জন্য বিচির মধ্যে দিয়েছি, তো শাকের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আদা ভাজা হয়ে গেছে। এখন এটা একটু মরমরা করিব, মচমচা যেটা বলে। হালকা চুলার জালটা কমিয়ে নিব। হুম এখন ফাইনালি ভাজা হয়ে গেছে। দেখেন সবগুলো সুন্দর কড়কড়া ভাজা হয়েছে। হ্যাঁ, গরম ভাত দিয়ে এই শাকটা খেতে অনেক ভালো লাগে, বিশেষ করে মেয়েরা পছন্দ করে এই শাকটা।